সম্প্রতি নিউ ইয়র্কের বিশিষ্ট ব্যবসায়ী আবু জাফর মাহমুদ ও তার ব্যবসা প্রতিষ্ঠান বাংলা সিডিপ্যাপ ও অ্যালেগ্রা হোম কেয়ারের বিরুদ্ধে মামলা দায়ের করেন নিহারিকা কর্পোরেশনের কর্ণধার আমিনুল ইসলাম। তার অভিযোগ, গেল বছরের তেইশ মার্চ থেকে শুধুমাত্র এক মাসের ভাড়া ছাড়া আর কোনো ভাড়া পরিশোধ করেননি আবু জাফর। এছাড়া অফিসের বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ইউটিলিটির বিল পরিশোধ করেননি বলেও অভিযোগ রয়েছে। আমিনুল বলেন, তার অনুমতি ছাড়া ভবনের পার্মানেন্ট স্ট্রাকচার সরিয়েছেন, যেটি বাড়ির মালিক ও ভাড়াটিয়ার মধ্যে চুক্তির পরিপন্থী। আবু জাফর মাহমুদ মৌখিকভাবেও অনুমতি নেবার প্রয়োজন বোধ করেননি। উল্টো গত উনিশ মাস ভাড়া না দিয়ে হয়রানি করছেন। এমনকি ভবনটির ওপরের তলায় এক সাংবাদিককে ভাড়া দিয়ে তার কাছ থেকে তিনি ভাড়া সংগ্রহ করতেন বলেও অভিযোগ করেন তিনি। আমিনুল আরও জানান, আমার কাছ থেকে লিজ নেওয়ার পর চুক্তি মোতাবেক ওনার সাথে কথা হয়েছিল, তিনি তার কোম্পানির নামে সমস্ত ইউটিলিটি বিল ট্রান্সফার করে নেবেন, কিন্তু এখনও সকল বিল আমার নামে আসছে এবং আমাকে তা পরিশোধ করতে হচ্ছে। আমিনুল ইসলাম নিউ ইয়র্ক ভিত্তিক সাপ্তাহিক পত্রিকা নিউ ইয়র্ক সময়কে জানান, ভাড়া এবং অন্যান্য বকেয়া বাবদ আমি জাফর মাহমুদের কাছে দুই লাখ একত্রিশ হাজার চারশো পঞ্চাশ ডলার পাই। তবে আবু জাফর মাহমুদের দাবি, তার সমস্ত বকেয়া ভাড়া আদালতে জমা দেয়া আছে, শিগগিরই এসব অর্থ তিনি পেয়ে যাবেন। যদিও আমিনুল ইসলামের অ্যাটর্নি জানান, সেপ্টেম্বরের পঁচিশ তারিখে কোর্টে পরবর্তী শুনানি আছে, আশা করছি সেই হিয়ারিংয়ে সে আমাদের পাওনা পরিশোধ করবে। এছাড়া আমিনুল ইসলাম ক্ষোভের সঙ্গে জানান, জাফর মাহমুদের সাথে প্রথম দিন পরিচয় পর্বে তার কথা শুনে এবং ব্যবহার দেখে মনে হয়েছিল তিনি একজন ভদ্রলোক, কিন্তু উনি গত উনিশটি মাস আমাকে অসম্ভব মানসিক এবং আর্থিক যন্ত্রণায় রেখেছেন। তিনি বলেন, অন্যান্য জায়গায় খবর নিয়ে জেনেছি আরও কয়েকটি অফিসের সাথে তিনি এমন কাজ করেছেন। I B T V U S A, New York.